নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন আপনাদের প্রিয় channel Maa Tara engineering workshop YouTube channel. তো Maa Tara Engineering Workshop YouTube চ্যানেলে আপনাদেরকে আরও একবার আমরা স্বাগত জানাই। আমরা প্রতিনিয়ত আপনাদেরকে যে সমস্ত ভিডিও, যে সমস্ত আপডেট দিয়ে থাকি তার একটাই কারণ, যাতে করে আপনারা আমাদের এই ভিডিও দেখে মেশিনের সম্পর্কিত সমস্ত কিছু তথ্য জানতে পারেন এবং বুঝতে পারেন। তা সেরকমই আজ একটি তথ্য আপনাদের সামনে নিয়ে এসেছি এই ভিডিওর মাধ্যমে। তো ভিডিও শুরু করার প্রথমে আপনাদেরকে বলে রাখি, যদি আপনারা আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং বেল আইকনকে অন রাখবেন, যাতে করে আমরা ভিডিও পোস্ট করার সাথে সাথে সেই ভিডিও নোটিফিকেশান আপনার ফোনে চলে আসে। আর আমাদের ভিডিওকে আপনারা লাইক করুন, কমেন্ট করুন এবং বন্ধুদের সাথে শেয়ার করুন। তো চলুন শুরু করছি আজকের ভিডিও। আপনি কি চাইছেন নিজের নামে একটি কোম্পানি খুলে ব্যবসা করতে? তাহলে আপনার জন্য এই ভিডিওটি সম্পূর্ণ দেখুন। আপনি যদি মনে করেন যে নিজের নামে একটি ব্যবসা শুরু করবেন এবং সেখান থেকে মাসে লক্ষাধিক টাকা লাভ করবেন, তাহলে আপনার জন্য এই ব্যবসাটি একেবারে উপযোগী ব্যবসা। তা ব্যবসাটি কি? তা সে ব্যবসাটি হলো মুড়ি মেশিন ব্যবসা, যাতে আপনি খুব অল্প বিনিয়োগ করে মাসে কয়েক লাখ টাকা ইনকাম করতে পারেন। সেই ইনকামের পথ দেখাচ্ছে Maa Tara Engineering Workshop. আমাদের এখানে আপনি ছোট থেকে বড় সমস্ত রকমের মেশিন খুব অল্প দামে পেয়ে যাবেন এবং সেই অল্প টাকায় আপনি মেশিন নিয়ে আপনি একটি নিজস্ব কোম্পানি খুলে সেখান থেকে মাসে লক্ষাধিক টাকা ইনকাম করতে পারবেন। তা চলুন সেই সমস্ত মেশিনগুলো আজ আপনাদেরকে এক এক করে দেখানোর চেষ্টা করছি এই ভিডিওর মাধ্যমে। প্রথমে আপনাদেরকে আমাদের কোম্পানির বানানো সবচেয়ে ছোট মেশিন, সেই মেশিন সম্পর্কে আপনাদেরকে আমি জানাতে চলেছি। এই যে দেখতে পাচ্ছেন স্ক্রিনে যে মেশিন দুটো, এটা হলো আমাদের কোম্পানির বানানো সবচেয়ে ছোট মেশিন, যেটার ক্যাপাসিটি প্রতি ঘন্টায় 100 কিলো। এই মেশিনগুলো শুধুমাত্র মুড়ি নয়, মুড়ি ছাড়া আপনি ছোলা, মটর, বাদাম, রাজগিরা, রাজমা, এই সমস্ত যেগুলো ভাজার আইটেম, সেই সমস্ত কিছু একই মেশিনের সাহায্যে আপনি ভাজতে পারবেন। এবং এই মেশিনে আপনি জ্বালানি হিসাবে অনেকগুলো অপশান পাচ্ছেন, যেরকম আপনি চাইলে গ্যাসে জ্বালাতে পারেন, কয়লা জ্বালাতে পারেন, কাঠ জ্বালাতে পারেন, কাঠগুঁড়ো জ্বালাতে পারেন, এই সমস্ত কিছুই আপনি এই মেশিনের সাহায্যে জ্বালাতে পারেন। আর এরপরে আপনাকে দেখায় এর থেকে একটুকু মিডিয়াম সাইজ মেশিন, যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে 200 কিলো ক্যাপাসিটির মেশিন। প্রত্যেকটা মেশিনের ফাংশন সেম, শুধুমাত্র ক্যাপাসিটিটা কম বেশি। এখানেও আপনি মুড়ি, চানা, ছোলা এ সমস্ত ভাজতে পারবেন। এখন যেটা দেখাচ্ছি এটা আপনার 300 কিলো ক্যাপাসিটির মেশিন। আগেই বলে রাখি, প্রতিটি মেশিনের কোয়ালিটি সেম এবং প্রতিটি মেশিনের জ্বালানিও সেম, শুধুমাত্র মেশিনের ক্যাপাসিটিটা কম বেশি। এরপর চলুন আপনাদেরকে আরও একটি আমাদের কোম্পানির নতুন ম্যানুফ্যাকচারিং স্টাইলিশ মেশিন দেখাই, যেটার ক্যাপাসিটি ঘন্টায় 200 কিলো, কিন্তু রিং মডেল। দেখতেই পাচ্ছেন এটা আমাদের কোম্পানির নতুন ম্যানুফ্যাকচারিং মেশিন, যেটার ক্যাপাসিটি ঘন্টায় 200 কিলো এবং এটা ড্রাম নয়, এটা রিং মডেল। আর এধারে যে দেখতে পাচ্ছেন মেশিনগুলো, এগুলো বক্স মডেল বা ডবল চেম্বার রোস্টার মেশিন। এই মেশিনগুলোর লেন্থ হচ্ছে 8.5 ফুট, ক্যাপাসিটি 400 থেকে 500 কিলো প্রতি ঘন্টায়। আপনি এই মেশিনের সাহায্যে যে সমস্ত শক্ত প্রোডাক্ট যেমন চানা, ছোলা, মটর, এগুলো আপনারা একেবারে রোস্ট করতে পারবেন। তো আপনাদের বিজনেসের সুবিধার্থে Maa Tara ইঞ্জিনিয়ারিং নিয়ে এসেছে এই সমস্ত প্রোডাক্টগুলি। তাই আপনারা বাড়িতে বসে যদি নিজের নামে একটি ব্যবসা করতে চান তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করান। আমরা শুধু মুড়ি মেশিন বানাই না, মুড়ি মেশিনের সাথে যে সমস্ত মেশিনারিজগুলো হয় যেমন চালনা, কুড়াভাট্টি, এই সমস্ত মেশিনগুলো আমরা বানিয়ে থাকি। আর আপনারা বিজনেস করার জন্য আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বার রয়েছে সেই নাম্বারে অবশ্যই যোগাযোগ করুন। এবং যদি আপনারা মনে করেন যে
আরে এ পাইপটা আনতে বললাম।
আপনার ট্রেনিংয়ের প্রয়োজন, সে ব্যবস্থা আমরা দিয়ে থাকি। তাই আপনারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করুন। Maa Tara ইঞ্জিনিয়ারিং আপনাকে দেখাবে এক নতুন পথের দিশা। তো চলুন আপাতত ভিডিওটি এখানেই শেষ করছি। সকলেই ভালো থাকবেন। অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং বেল আইকন অন রাখুন, যাতে করে আমরা ভিডিও নোটিফিকেশান আপনার ফোনে পৌঁছে যায়। এবং আমাদের ভিডিওকে বেশি বেশি করে লাইক করুন, শেয়ার করুন এবং কমেন্ট করুন। ধন্যবাদ।